আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি, কারণ অনেকটাই অসুস্থ হয়ে পড়ছিলাম, কিন্তু আবার আপনাদের দোয়ায় আশা করি ভালো হয়ে গেছি, অনেকটাই এখন সুস্থ আমি। এরপরে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটির নাম হচ্ছে নাফেউল মাখলুকাত বা তাবিজের কিতাব। ভালো করে খেয়াল করুন, এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। দেখতে পারতেছেন, এই কিতাবটিতে কিন্তু মূল্য মাত্র আছে ১ টাকা ২৫ পয়সা। তাহলে বুঝতেই পারতেছেন যে কত দিন পুরাতন এই কিতাবটি, কত বছর আগের। আর যদি আপনি সন দেখেন তাহলে এখানে আছে 1372 সালের এই কিতাবটি, ঠিক আছে? বাংলায় 1372 সালের এই কিতাবটি দেখুন, আর ইংরেজিতে হচ্ছে 1966 সালের এই কিতাব, ঠিক আছে? তাহলে বুঝতেই পারতেছেন কত আদি যুগের এই কিতাবটি। ভালো করে খেয়াল করুন এই কিতাবটি। এই যে দেখুন, এই যে এরকম হবে এই কিতাবটি। কোনো বাইরের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যোগাযোগ করার নাম্বারটি বলে দিচ্ছি, +91 7002067513 এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে, ঠিক আছে? এই দেখুন, এটা কিন্তু দ্বিতীয় ভাগ দেখাচ্ছি আমি। এই দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন, এটা কিন্তু দ্বিতীয় ভাগ, ঠিক আছে? প্রথম ভাগ না কিন্তু। এই দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগ। এই দেখুন, ভূমিকা এখানে দেওয়া আছে আবার। এই যে দেখুন, এই কিতাবটি কিন্তু এই যে এরকম হবে। আপনারা চাইলে কিন্তু এই কিতাব থেকে অনেক কিছু করতে পারবেন। ভালো করে খেয়াল করুন, আমি সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। সূচিপত্রটা ভালো করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবে থেকে যে কাজ করবেন, যদি সে আল্লাহর হুকুম হয়, সেকেন্ডের ভিতরে হয়ে যাবে, মিস নেই, কোনো একটা কাজ মিস হয় না, ঠিক আছে? ভালো করে খেয়াল করুন। এই যে দেখুন, এই যে দেখুন, দ্বিতীয় ভাগ স্টার্ট হয়ে গেছে এখন। ভালো করে খেয়াল করুন।
এখানে কিন্তু সব কিছু A to Z দেওয়া আছে। এই দেখুন নকশাগুলো এই যেরকম হবে, আর বুঝতেই পারতেছেন একদম স্পষ্ট করে আমি কিন্তু দিচ্ছি আপনাদেরকে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধাই হবে না আশা করি। বা আপনারা এখান থেকে যদি শুধু দেখে দেখেও করতে চান তাও কিন্তু আপনারা করতে পারবেন নিঃসন্দেহে, কারণ আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আর কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর কোনো ভাইয়ের যদি এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে এই কিতাবের পিডিএফ ফাইলও আছে, আর যদি সব বই লাগে বইও পাবেন, ঠিক আছে। এই যে দেখুন আমি দেখাই, এই দেখুন নকশাগুলো দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু সবই কিন্তু কোরআনী আমলের, কোনো একটা কাজ কিন্তু মিস নেই এই কিতাবের, রেকর্ড আছে এই কিতাবের, ঠিক আছে। এই দেখুন পরীক্ষায় পাশ করার তদবির, দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে। অনেকটাই বড় এই কিতাবটি, অনেক বড় একটি কিতাব। এই দেখুন নকশাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটি কাজ করলে কাজ হবে কিনা, ঠিক আছে। আমি ভিডিওটি এর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিতাব নিয়ে আসার চেষ্টা করব। শুধুমাত্র দোয়া করবেন যাতে আমি ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।